দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনার বেশ কয়েক ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত কোনো রকম এই ঘটনার কিনারা করে উঠতে পারেনি পুলিশ। যেটা বললেই চলে যে এখনো পর্যন্ত কয়েক ঘন্টা কেটে গেলেও দুষ্কৃতীরা অর্থাৎ ডাকাতরা এখনো পর্যন্ত অধরা। যদিও ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং পাশাপাশি তার সঙ্গে যৌথভাবে তদন্ত শুরু করেছে CID এবং ইতি ইতিমধ্যেই কিন্তু CID র একটি ফরেন্সিক টিম তারা ঘটনাস্থলে আসে এবং এই যে দোকান M S Gems and Jewellery Sons, এই যে দোকান, সেই দোকানের ভিতরে তারা এসেছিলেন এবং ফরেন্সিক নমুনা তাদের দুষ্কৃতীদের যে হাতের যে নমুনা, হাতের এবং বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র যে যে আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করেছিল সেই সমস্ত হাতের নমুনা ইতিমধ্যে ফরেন্সিক নমুনা তারা কিন্তু সংগ্রহ করেছে। এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এলাকার যে সমস্ত সিসিটিভি ফুটেজ, সেই সমস্ত সিসিটিভি ফুটেজগুলো ইতিপূর্বেই কিন্তু পুলিশ দেখতে শুরু করেছে। অর্থাৎ যে রাস্তা দিয়ে দুষ্কৃতীরা তারা গিয়েছিল, তারা যে মেন রোড মেন রোড ছেড়ে কিন্তু একেবারে গ্রামের রাস্তা ধরেছিল, এমনটাই কিন্তু জানাচ্ছে পুলিশ। যে মেন রোডে গেলে মেন রোডে একাধিক জায়গায় নাকা চেকিং শুরু করেছিল সেই মুহূর্তে পুলিশ, এবং যে কারণেই কিন্তু মেন রোড ছেড়ে তারা গ্রামের রোড ধরেছিল, এমনটাই কিন্তু জানাচ্ছে পুলিশ। এবং সেই যে গ্রামের রোড ধরে তারা গিয়েছে সেই সমস্ত এলাকার যে সিসিটিভি ফুটেজ, সেই সমস্ত সিসিটিভি ফুটেজগুলো ইতিমধ্যেই কিন্তু হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ তারা কিন্তু নিয়েছে এবং খতিয়ে দেখছে। এবং যেটা পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে যে দুটি বাইক করে দুষ্কৃতীরা এসেছিল, চারজন দুষ্কৃতী সশস্ত্র আগ্নেয়াস্ত্র নিয়ে যারা এসেছিল, সেই দুষ্কৃতী যে দুটি বাইক করে এসেছিল সেই দুটি বাইকের নম্বরও তারা ট্রেস করেছে, অর্থাৎ নাম্বারও তারা ইতিমধ্যেই পেয়ে গিয়েছে। যদিও যেটা পুলিশ জানাচ্ছে যে ভুয়ো নাম্বার, অর্থাৎ অন্য একজন অন্য একজনের বাইকের যে নাম্বার, সেই নাম্বার তারা তাদের গাড়িতে লাগিয়েই কিন্তু ডাকাতি করতে এসেছিল। অর্থাৎ বোঝা যাচ্ছে এটা পরিকল্পনা মাফিক একটা ডাকাতির ছক কষেছিল ডাকাতিরা। যদিও ঘটনার তদন্ত কিন্তু এখনো পর্যন্ত শুরু হলেও এখনো পর্যন্ত দুষ্কৃতী অধরা। স্বাভাবিকভাবেই দিনে দুপুরে এই যে ঘটনা, এরকম একটা দুঃসাহসিক ডাকাতির মতো ঘটনা, এই ঘটনায় কিন্তু এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে, ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে দিনে দুপুরে এরকম একটা দুঃসাহসিক একেবারে আগ্নেয়াস্ত্র হাতে, এবং যেটা ইতিপূর্বে জানা যাচ্ছে যে অসামরিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে এক রাউন্ড গুলি চলেছে। যদিও CID যে ফরেন্সিক টিম তাদের কাছে প্রশ্ন করা হলে তারা যেটা জানাচ্ছে যে এখনো পর্যন্ত গুলি চলার মতো কোনো ঘটনা তাদের কাছে জানা নেই, অর্থাৎ তারা জানেনি। স্বাভাবিকভাবেই দিনে দুপুরে এরকম একটা জনবহুল এলাকা অর্থাৎ ডোমজুড় বাজারের ফোকর দোকান এলাকায় এরকম একটা দুঃসাহসিক আগ্নেয়াস্ত্র হাতে দাপিয়ে বেড়ালো বেশ কয়েকজন দুষ্কৃতী, এরকম একটা দুঃসাহসিক ডাকাতির ঘটনায় ইতিপূর্বেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ কেজি সোনার গহনা গহনার সোনা তারা কিন্তু নিয়ে চম্পট দিয়েছে এবং এরকম একটা ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও পুলিশ তদন্ত শুরু করেছে, হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং ডোমজুড় থানা পুলিশ, পাশাপাশি এই ঘটনার সঙ্গে যুক্ত হয়েছে CID, তারাও কিন্তু যৌথভাবে তদন্ত চালাচ্ছে গোটা ঘটনার।
যাই হ্যাঁ স্যার, কিছু পেলেন তদন্তে? সিনিয়র কেমন উনি কোন তোর লোক তো?
হ্যাঁ চলো স্যার, তদন্তে কি পাওয়া গেল স্যার, কিছু বোঝা গেল?
আমরা ফরেন্সিক টিম এসছিলাম আমরা ফরেন্সিক টিম এসছিলাম এখানে কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে। সে সমস্ত নমুনাগুলো পরবর্তীকালে আমরা আসামি ধরা পড়লে তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে সমস্ত কাজগুলো করা হবে করা হবে। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে, এর থেকে বিশেষ কিছু বলা যাবে না।
আচ্ছা, ফায়ারিং কি হয়েছিল?
গুলি চালিয়েছিল ভেতরে কোনো কোনো গুলি
ফায়ারিং
এই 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 ঘটনাতে এখন অবধি ফায়ারিংয়ের গল্পটার আমাদের কাছে এখন কোনো খবর নেই, তবে সম্ভাবনা এখন আরও খতিয়ে দেখা হবে। ফরেন্সিক টিম আরও পরে আসবেন, তারা বলতে পারবেন, এ ব্যাপারটা আমরা বলতে
গুলির
স্যার, একটা বিষয়
পারবো না।
খোল কোনো কিছু পাওয়া যায়নি।
একটা বিষয় যে বিহার টিম বলে বারবার একটা আসছে হিন্দি ভাষী, এরম ধরনের কিছু সূত্র পেলেন?
সমস্তটাই তদন্তের সমস্তটাই তদন্তের প্রাথমিক পর্যায়ে আছে, এখন এর বিষয়ে বিশেষ কিছু বলা যাবে না।
দুষ্কৃতীদের চিহ্নিত করার মতন কোনো নমুনা বা কোনো তথ্য কিছু?
নমুনা সংগ্রহ করা হয়েছে, সে সমস্তগুলোকে পরবর্তীকালে কম্পেয়ার করে যে আমরা ফিউচারে বলতে পারবো, এক্ষুনি বলতে পারবো না, এই মুহূর্তে বলা সম্ভব নয়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।